হ্যালো দোস্ত, welcome back to my YouTube channel. তো YouTube-এ এখন বর্তমান সময়ে চ্যানেল গ্রো করা অনেকটা সহজ। ইউটিউব গাইডলাইন এসব অনেক জানা ওনা উচিত YouTube-এ যদি একটু সাকসেসফুল ইউটিউবার হতে চাও তো। তো YouTube-এ কিছু ভুল আছে যেগুলো তোমরা করো বা অনেকেই করে, এই ছোটোখাটো ভুল যেগুলো আমি বলে দেবো ভিডিওতে। এই ভুলগুলো করলে YouTube-এ শর্ট ভিডিও বা লং ভিডিও অনেক যাবে না, এরকম একটি ছোট ভুলের কারণে এসব হতে পারে। তো ওই ছোট ছোট ভুল কি ভুল সেটাই এই ভিডিওতে বলে দেবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিও কেমন হয়েছে বা ভিডিও তো যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আমার মোবাইলে স্ক্রিন মোবাইলে স্ক্রিনে আসার পরে এখানে প্রথম যেটা ভুল করো সেটা হলো, যেটা ছোট্ট ভুল একটা, যেটা সবাই জানে করতে হয়, কিন্তু এটা কেউ ইগনোর করে সবাই। তো এই ভুলটা তোমরা কোনোদিনই করবে না, না হলে YouTube-এ ভিউজ আসবেই না, তাতে যেই শর্টগুলো সেগুলোও ভাইরাল যাবে না। তো কি সেই ভুলটা সেটাই দেখো। এখানে আমি সর্বপ্রথম প্লে স্টোর ওপেন করে নেবো। এখানে সর্বপ্রথম প্লে স্টোর ওপেন করে নেবো। প্লে স্টোর ওপেন করার পর এখানে সর্বপ্রথম সার্চ করে দেবো ইউটিউব। ইউটিউব সার্চ করার পর এখানে সার্চ করে দেবো। তো এখানে আমরা ইউটিউব চলে এসছে। এইখানে যে অনেক জনের মোবাইলে এটা আপডেট থাকে না, যদি ইউটিউব আপডেটই যদি না থাকে তাহলে ইউটিউব অ্যালগোরিদমের কাছে কি করে যাবে ভিডিওটা? তো এটা অনেকেই ভুল করে, যেটা সবাই জানে যে আপডেট করতে হবে, কিন্তু অনেকেই করে না, তার জন্যই চ্যানেলে ভিউজ আসে না, চ্যানেল ডাউন হয়ে যায় এই কারণে। তো এখানে তোমরা এখানে কি আপডেটটা কি তোমরা আপডেটটা করে নেবে। তো আমি এখানে আপডেট করে নিচ্ছি, এটা আপডেট। আর একটা ভুল এখানে যাদের মোবাইলে, এখানে আমি সার্চ করে দেবো Y T studio. Y T studio search করার পর এখানে ইউটিউব এসছে, ওয়াইটি স্টুডিও, হ্যাঁ এখানে ওয়াইটি স্টুডিও আর ইউটিউব স্টুডিও যখনই ই মানে ইউটিউব আর ওয়াইটি স্টুডিও দুটোই একসাথে আপডেট নেবে, তা এখানে তোমরা আপডেটটা করে নেবে, নাইলে ইউটিউব চ্যানেলে তো ভিউজ আসবেই না, তার সাথে কি হবে, এটা আপডেট না করলে ইউটিউব অ্যালগোরিদমের কাছে এই ভিডিওটা যাবেই না। তো এটা আমি এখানে আপডেট করে নিচ্ছি।
তো এবার দেখেছি আপডেট, তো দুটো আপডেট হয়ে যাওয়ার পরে তো এখানে আমাদের ইউটিউবটা আপডেট হয়ে গেছে। এখানে কাছে ইউটিউবটা পুরো আপডেট। তো এইভাবে ওয়াইটি স্টুডিও যেগুলো মেন মেন জিনিস সেগুলো কি আপডেট করলে, এগুলো মানে প্রত্যেক সপ্তাহে একবার করে দেখতে হবে যে আপডেট এসেছে কি না। ইউটিউব প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপডেট দিতে পারে বা অনেক তাড়াতাড়ি দিতে পারে, কোনো এক মাসেও দিতে পারে, কিন্তু তোমরা এক সপ্তাহ পর পর চেক করে নেবে। তো এবার আমরা আগে সব আপডেট হয়ে যায়। এখানে আমরা ওয়াইটি স্টুডিওটা আর YouTube-এ একটা ভিডিও গ্রো করার জন্য একটা ছোট্ট ট্রিক্স আছে, সেটা আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। তো এখানে সার্চ করে দেবে ওই, তো তোমরা এই অ্যাপটা ডাউনলোড করে নেবে। এই অ্যাপটা এখান থেকে YouTube-এ ফুল এসইও কীভাবে করতে হয় সেটা এই এখান থেকে দিয়ে দেবে। Description, হ্যাশট্যাগ, ট্যাগস এইসবগুলো এখান থেকে পেয়ে যাবেন এআই থেকে। তো এটা ডাউনলোড করার জন্য প্লে স্টোর, তো এখানে লিখে দেবো ভিডা কিউ, এটা এই করার পর এটা এইভাবে করে দেবো। তো এখানে এখানে তোমরা এটা ডাউনলোড করে নেবে। তো এখানে ডাউনলোড আছে, এখানে আমি সিম্পলি ওপেন করে নেবো। এখান থেকে ইউটিউব ভিডিও ফুল এসইও হবে এখান থেকে। তো যারা যারা ডাউনলোড নাই এটা তাদের ডাউনলোড করলে এখানে এখানে আছে চারটা ইয়ে। তো এখানে কি এখান থেকে যদি জেনারেট ক্লিক করো, তো এখানে আমি যে সার্চ করব ভিডিও কিভাবে বানাবো, তো এটা আমার মাইকের লেগে হচ্ছে না। তো তোমরা এখান থেকে মানে তোমার ভিডিও টপিকটা সার্চ করে এখান থেকে, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে লিখে দিয়েছি ইউটিউব ভিডিও বানাই, এইভাবে কিছু লিখে দিয়েছি। তারপর জেনারেট আইডিয়া এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ইউজ শুরু করবে। এখানে এখানে তোমাকে থাম্বনেল দেবে, Title বেস্ট Title দিয়ে দেবে, নামতে সব আরও মেলা কিছু দিয়ে দেবে, কোয়ালিটি দিয়ে দেবে। তারপরে এই সাইডে কি আছে, হ্যাঁ এখানে ট্যাগস দিয়ে দেবে, এখানে পুরো ট্যাগস Description দিয়ে দেবে, সব কিছু এখান থেকে। তো এটা ডাউনলোড করতে ভুলবে না। এই সাইডে তো ই দিয়েছে সব, এর Title দিয়েছে, এই টাইটেলটা দিতে পারো, এরকম অনেক কিছু পাবা এখান থেকে। আর এই সাইড থেকে যদি আসো এখান থেকে, এই তো আমি একটা ভিডিও ক্লিক করে নিচ্ছি। এখানে যে টাইটেলটা দিয়েছি এই টাইটেলটা এখান থেকে এটা চেঞ্জ যদি করি তাও হবে। এখানে দেখাচ্ছে এখানে আছে থাম্বনেল, থাম্বনেল এরকম আছে, আইডিয়া, আইডিয়া এটা সব এখানে এগুলো সব এগুলো সব দিতে পারি। এভাবে প্লাসে ক্লিক করলে এগুলো সব অ্যাড হয়ে যাবে। তো মেরা আমার এখানে ফুল হয়ে গেছে, তো আমি এখানে অ্যাড করতে পারছি না। তবে এসইও, এই এসইও পঞ্চাশ পার্সেন্টের মধ্যে আমার তেইশ পার্সেন্ট হয়েছে, এখানে তোমরা পঞ্চাশের মধ্যে পঞ্চাশ করতে পারো। চেক লিস্ট, এখানে আমি Title দিয়েছি ছত্রিশ, এটা রাইট, Description দিয়েছি ঠিকঠাক, ট্যাগস ট্যাগস দিয়েছি, ট্যাগস ট্যাগস Title Description সব দিয়েছি। এখানে আছে এই এয়ার অ্যাডেড Title ডেস্ক, এসব এসব তোমরা পারলে করে নেবে। এখানে হ্যাশট্যাগ পনেরোটা তেরোটা দিয়েছি। তো এই এই জিনিসটা সবাই ডাউনলোড করে নেবে। তবে এখানে আর একটা আছে কিওয়ার্ড, এই কিওয়ার্ড এখান থেকে কি যেটা বেশি সার্চে চলছে এখন বর্তমানে বা ট্রেন্ডিং চলছে যে, সেটা হলো এইটা। এখানে কি আছে ভূতওয়ালা গানা, এটা যেমন ভূতওয়ালা এইসব আছে অনেক দেখতে পাবা আইডিয়া। এই ব্যাপারে যদি এইসব ব্যাপারে যদি ভিডিও বানাও তো ভাইরাল যেতে পারে। আর এইখানে আছে ভিউজ অল ই করো, তো এখানে সব কিছু দেখতে পাবা এখানে। তবে এখানে আইডিয়া, এই আইডিয়াটা ক্লিক করলে এখানে প্রত্যেক দিন তোমার চ্যানেলের মানে চ্যানেলের দিক থেকে যেই ভিডিওগুলো দরকার সেখান থেকে দিয়ে দেবে। যেমন আমি এখানে ফানি ভিডিও বানাই, তো এখানে দেবে, এখানে সেভ করলে এখানে যদি ভুল ভালো না লাগে তো ডিসকার্ড করে দিতে পারো, আর নাহলে সেভ, আমি সব সেভ করে নেবো। তিনটা করে দেবে প্রত্যেক দিন। তো এটা অনেক ভালো ট্রেন্ডিং, যেটা তোমার মোবাইল থেকে তোমার তোমার চ্যানেলের ই থেকে, চ্যানেল যেমন সেরকম ভিডিও বানায় ই করবে। তো আমি এখানে সবগুলো সেভ দিলে তারপরে সেভ করার পর সেভটা এখানে সেভ চলে যাবে এখানে। তুমি চাইলে ভিডিওটা দেখে আসতে পারো, এইভাবে ক্লিক করে ইউটিউব থেকে যেয়ে এই ভিডিওখান দেখে আসতে পারো। এই সাইডে ভিডিও চলে এসছে, এই তো এই তো এইসব। আবার অন্য যদি দেখে তাও দেখা পাবা। এখানে এখানে তো এই করো, একটু হাই দিয়েছে এখানে। তো এখান থেকে তোমরা সব কিছু করতে পারো, হোম, বাকি তো কি সব ভিডিও, কিওয়ার্ড, আইডিয়া। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে নিও। আর প্রত্যেক সপ্তাহে ইউটিউবটা আর স্টুডিওটা আপডেটটা করতে হবে, এটা না করলে ইউটিউব অ্যালগোরিদমের কাছে ভিডিওটা যাবেই না, তার সাথে তোমার ওই ভিডিওটা ভাইরাল যাবে না, Zero Views Problem হবে, আরও অনেক অনেক কিছু প্রবলেম হবে। তো ভিডিও যদি ভালো লাগে একটু নো, তো লাইক আর সাবস্ক্রাইব করতে করে আমি এই চ্যানেলে ইউটিউবের ব্যাপারেই ভিডিও বানাই, যেগুলো আজ পর্যন্ত কেউ বলেই নি। তো ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট যদি কিছু হয় তাহলে কমেন্টটা করে দেবে।